এই যে ভাই শুনেন, আপনাকে যদি কিছু লাগে তাহলে আমারে কইবেন, ঠিক আছে? আপনি যদি চা নাস্তা কিছু খাইতে চান তাও কইবেন, আমি আইনা দেবো, ঠিক আছে?
ভাবি এবারে আমার বউ আছে না?
আপনার বউ আমি তো কইতারতাছি না।
হুম, আরে জানো না, একবারে খুব একটা অশান্তিতে আছে বউটার লইয়া, মনে করেন কোন সময় কোন সময় বাইরে জায়গা নিজেও কইতারি না।
আমি তো কাজে কামে ব্যস্ত, আমি তো দেখি নাই, তো যাই দেখাও আইছে কিনা।
আয় নাই?
আমি কইতারুম না।
আরে আপনিও করেন, আমি ঢুকলে তো ঝামেলা আছে, বুঝুন না কে?
আমার বাসা তো খোলা, এই যে দেখেন না মিস্ত্রিরা কাম করতেছে, এনে আমি কাজে কামে ব্যস্ত আছি, আমি কি হেনে যাই যাবো নাকি?
আরে আরে ভাই কাম করুক না, আপনি যা দেখেন আমি এনে খারাই। আপনি মহিলা মানুষ, আমি ঘরে ঢুকলে মানুষ আবার ভাই নইলে কি মনে করে, আবার কি না কি কয়, এই লাগেছেন আমি ভিতরে যেতেছি না।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি কইতাছি যান। আপনি যাই দেখেন যে আছে নাকি, থাকলে আপনার দেখা লয়ে যান। আপনার কি বিশ্বাস হয় না? আপনি যান, যান আমার ঘরে যাই চেক করেন যান।
আরে ভাই বিশ্বাসটা কেমনে আপনি বোঝেন না কে? আমি যদি এখন ঘরে যাই, একজন মানুষ যদি দেখে তাহলে কব যে আপনার লগে আমি কি না কি করবার গেছি। এই যে এই যে তোমার আর এই যে মনে করে এই যে এই সময় কি মানুষ ঘোরাফেরা করে? এই সময় হলো বাসন করার টাইম, আর তুমি এবার চাইছো কে? হুম, আমার ভয় আইছো?
আইছি তোমার ভয়ে আইছি।
হুম, না অন্য কোনো মতলব আছে?
হ, অন্য কোনো মতলব না, তোমার ভয়ে আইছি।
মিশা কথা কো না, তুমি আমার ভয় থাকলে আমার চাচার বাড়িতে যাবা, আমার খালুর বাড়িতে যাবা, আমার নানিকে বাড়িতে যাবা, দাদিকে বাড়িতে যাবা, তুমি আরেক বাটার বাড়িতে কি? হুম,
আসলে এই বাইরে তোমাকে বাড়িতে কাছে তো সুবিধা, তাই তাড়াতাড়ি আইব।
সুবিধা না, তোর কোনো মতলব আছে জীবনে লাগে, কোনো কোনো ঝামেলা আছে তোর?
এই যে শুনেন, মুখ সামলায় কথা বলবেন, ঠিক আছে?
কি
আমার জামাইয়ের নামে যদি একটা বদনাম করেন তাহলে একটা ঠাস করে দুইজনের মাইরা দেবো। হ্যাঁ,
আই যে এই যে কি কি গায়ে হাত তুলবেন কে? হ্যাঁ, আমনে জামাই, আমনে জামাই যদি আমার বউর যদি কিছু নাই করে তাহলে এবার তো ঢুকবো কে আমার বউ?
আপনার বউরে আপনি কালকে বিয়ে করে আনছেন, আপনার বউ আমার বাসায় আইছে কে? হ্যাঁ, আপনারা ঝগড়া করবেন, আপনারা বাসায় ঝগড়া করবেন, সে যান। আমার স্বামী আয়া দেখলে আমারও দিলে মারবো, আপনার যান যান।
আরে আরে শোনেন একটা কথা কই, আমার বউ যাইবো আমার আত্মীয় স্বজনের বাড়িতে, তাহলে আমার বউ আপনাকে বাড়িতে কে?
এটা আপনার বউরে বুঝান, আমার আমার কইতাছেন কে?
এই এই ভাই তুই কি হয়েছে রে?
আপনার জামাইয়ের লগে ঝামেলা আছে?
দহিন পাড়া থেকে শব্দ শোনা গেছে।
দক্ষিণ পাড়াতে শব্দ শোনা যায়। হ্যাঁ,
আর তুই তুই আমার বাড়িতে কি কর?
আমি তোমার বাড়িতে কি করি?
হ্যাঁ,
আমি কি তোমার বাড়িতে সাদা সাদা এবার চাই? হ্যাঁ, বারো বছর তো একবারও আহি না। আমার তোমার বাড়িতে আমার বউ কি করে?
তোর বউ আমার বাড়িতে?
হ্যাঁ,
এই না কি রে, কি বাড়িতে কি শুরু হয়েছে?
এই যে হুনো, হ্যাঁ যে কালকে বিয়ে করছে না, তা আমি হেনে কাজ কামে ব্যস্ত।
হ্যাঁ,
এই এই বাড়িতে কি হয়েছে? হ্যাঁ, এত চিল্লা চিল্লি কে? এই বাড়িতে ঝামেলা দেখা যায়, আমার বাড়িতে ঘুমো পাড়া হইতেছি না। হ্যাঁ,
দেখছ?
আর এগুলা কি?
আরে ভাই শোনেন,
না এগুলো এগুলো কি?
আপনি আপনি একটা সুস্থ বিচার করে দিয়ে যাবেন। আমি কালকে বিয়া করছি, আজকে কে জীবনের বাড়িতে আমার বউ আয়া পড়বো, এটা বুঝাই না মারে।
আপনার বউ আপনি সামাল দিয়ে আনেন না কেন? হ্যাঁ,
সামাল দেওয়া না, বিয়ে তো করছে হবে কালকে, সামাল দেওয়ানোর সময় আর কই আরো আছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছেন, ঠিক কইছেন।
এই
আমি এখন বিয়া করে নেবো, আমার বউ আমি সামাল দিব। আপনি সামাল দিতে পারেন না, আরেক বাড়িতে হ্যাঁ গেমদাম।
কালকে বিয়া করছে তোর বউ, তোর বউ কি আমার বাড়িতে আবার কইছি রে?
আয় জান, আপনার বউ নিয়ে যান।
তোমার লগে কোনো ঝামেলা আছে? তুমি তোমার লগে কোনো সম্পর্ক আছে আমার বউয়ের?
এমনি করে কাম হইব না। ঠিক,
এই এই যা বউ নে যা।
বনে যান, আপনার বনে যান।
এই আপনার বাইরে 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 কইতাছি, বাইরে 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 থেকে।
মানুষের সাথে কানা করতেছ, ঠিকই করতেছ। হ্যাঁ।
কোন যাইছে ডি?
ওই শালি আয়
হ্যাঁ আই আমগো সংসারে অশান্তি লাগাই দিছে।
এই তোর একটা কথা কই, ওর বোন নাকি তোর কোনো খাই খাতির আছে?
আরে হ্যাঁ তো আইছে কালকে, আমি আবার কি খাই খাতি ওই যাও ওই যাও ওই যাও
এটা আবার হাইকে রে, এ ঘরে ঢুকে কে?
এই যে আয় শালা আয় শালা, তুই আমার বড় তাবিজ করছস,
দেখো। হ্যাঁ
শালা,
নইলে আমার বউ ঘুরে তোর বাড়িতে রয়ে আর মানুষের বাড়িতে ঢুহারে না।
এই তুমি আমার বাড়িতে কি করো?
এই এই আপনি আপনি কেমন বউ বিয়া করছেন?
আমার এই বাড়িটা ভালো লাগে, ওই বাড়িতে যাম না।
হ্যাঁ যে অন্য জনের বাড়ি ছেলে আহে।
বেশি কথা বলে আমনের না সংসার করবো আমি কই।
হ্যাঁ
এই এই বউ নিয়ে যাও, এই যাও, এই যা, বউ নিয়ে যাও, বউ নিয়ে যা শালা,
কি হয়েছে? আয় শালি আয় শালি আয়, বউ নিয়ে যা, বউ তোমার বাড়িতে থুয়ে যাবো আমি।
আরে যাও যাও
যা।
আয় আচ্ছা
যাও।
কি এক ভেজাল বাজাই নিছে।
আয় আয় আয়,
আমি যাম না, আমি যাম না, আমি এবার থাকবো, আমি এবার থাকবো, আমি যাম না, আমি এবার থাকবো
এবার থাকবি আর কোন থাকবি? এবার এবার থেকে তোর বাতার না কিটা?
কোসে কোন যন্ত্রণার মধ্যে পড়ছি?
না। ওই বার তোমার চেহারা দেখলে আমার ভয় করে।
হ্যাঁ
তোমার চেহারা দেখলে মিষ্টির মতো মধুর মতো লাগে, আমার চেহারা দেখলে ভয় লাগে।
তো ভয় লাগবো না।
এই তুই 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 আর বিয়ে করিস নাই?
করছিস
তাহলে তুই যদি বিয়ে করে থাকিস তোর কথা মানে না কে?
এই যে হুনাও, মানবো কেমনে?
মানে তোমার কথা মানে কে?
বুইরা হইয়া আনছে ছুরি রে, বুঝো নাই তো ভয় তো পাইবই।
হুম দেখো বেশি কথা কবে তোমার উড়া নিয়ে যাবো, বইটা থুয়ে দাও মানে।
নিয়ে যাও, আমি থাকি এই বাড়িতে।
তুই কি কে কই নাকি?
হ্যাঁ আহই আহই
এই
এই আরে
আহই নিয়ে যাবো।
যান যান ভাবি, যান যান যান।
তুই কি, এই
এই যে বেদব মহিলা, একটা থাপড়ে গাল লাল করে দেবো।
এই যাস তো দেখি, সংসারে অশান্তি বাজাই গেলাইলা।
ভয় আজকে রাইতে ভয় মনে করতে কামলা দশ বারোটা নিয়ে আজকে রাইতে ভয় ভাঙাবো ম্যাট।
এই যাও বাড়ি করে।
আমি যাম না।
তুমি ধাক্কা বাই করো।
আর তুমি বুঝো না কেন, আমার তো বউ আছে।
বউ আসে থেকে কি হইছে, একটু চেঞ্জ করে লতে দুই হাজার।
কি কয়?
দেখছো? হ্যাঁ কি রকম বেদব মহিলাটা, হ্যাঁ আমার সঙ্গে
ওই শালি হন, আমি তোর একটা কথা কই, আমি তোর ইনটেক ভার্জিন জামাই, আর হেটা হলো দুই নম্বর ভেজাল হয়ে গেছে, হেটা নিয়ে সংসার কুলাই আর না আমি, বুঝছিস না কে?
এই বোর্ডে নিয়ে যাচ্ছে দেখি, বাড়িতে যা।
কোনে তোমার জায়গায় খারাইছি আমি? হুম তোমার বাড়িতে থাকলে তোমার ঘরে তো আর ঢুকি নাই।
আমার বাড়িতে তো তুই তুই বাড়িতে একটা মান সম্মান বলতে কথা আছে।
আর মান সম্মান
আচ্ছা ভাই এক কাজ করেন, ওই এখন চলে যাবো, আপনার বউটা হেরা দিলেন।
এই যে এই যে এই যে দিমু করে।
কি রে এটা? এই এটা কি বেঞ্চ
এই সমাজ বিলে একটা কথা আছে, সমাজ বিলে একটা কথা আছে।
আবার আইছে? আসসালামু আলাইকুম। আছে তো ভাই, এই যে দেন,
হ্যাঁ আমার বাসার বাড়ি আপনার বাড়ি, আপনার বাড়িতে দুই দিন বাদে বাদে কি গান হ্যাঁ হ্যাঁ
এই যে গেঞ্জাম আবার পাচ্ছে।
একটা কথা কই, আমার বড় এই শালায় যে কোন তাবিজ করছি আল্লাহই জানে, খালি ঘুরাই ওর বাচ্চা হেকে।
শালা,
এই সমাজ নিয়ে আমি বইতাছি। হ্যাঁ এটা কি এই দুদিন বাদে বাদে বাড়িতে ঝামেলা
আপনি চেয়ারম্যান সাহেবের জানান যে জীবনের চরিত্র দোষ আছে।
হাই শালা, এটা আমরা করার কথা কইস না।
ভাই ওনার তো দোষ নাই, উনি একটু সমস্যা আছে, ওনারা তো ওনারা চেঞ্জ করে ফেলান, আর ওনারা তো ওনারা চেঞ্জ করে ফেলান।
সব হবো। আমি মানুষ ডাকতাছি, এই মাতবর সাহেব ডাকতাছি, চেয়ারম্যান ডাকতাছি, সব হবো।
ভাই
এখন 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 ভাই একটু ঘুম পারবার দেন।
আচ্ছা ঠিক আছে, ঘুমান, আমি যাই তাহলে।
এই যে আবার ঘরে,
এই এই মহিলা, এই মহিলা, এই বাইরা
আয় যা হুইয়া পর,
এই
বাইরা বাইরা আমার বাড়িতে বাইরা বাইরা, এই
যা হুইয়া পর, যাও হুইয়া পর,
এই
এই বাইরা আমার বাড়িতে বাইরা বাইরা।
হুইয়া পর, আমার বোন লগে নিয়ে হুইয়া পর।
যা,
কত বড় সাহস আমার ঘরে যাইবো। হ্যাঁ হুম
এই এই ঘরে নিয়ে যা, যা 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 ঘরে নিয়ে যা, আমি বিচার করবো, যা যা, আমি নুরুর বিচার করবো, তুই যা।
কি?
এই নুরু, তুই কোন বউ নিয়ে যাস?
হুম এইটা নিমু, কামলা লিয়া দরকার হলে সংসার করবো এটা
এই শালা,
এই
লাগে।
এই এই তুই পাগলামি লইছ নো?
আরে যা যা।
শালা তো, শালা তো আসলে
এই
আই দেখ খারাপ, এটা বাড়ি দিবা না, খারাপ তো। এই যে গেল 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 গেল, তোমার মান সম্মান গেল, আমার বউ নিয়ে ওই যে হইলো। বিয়া করে কি একটা জ্বালায় পড়লাম।